অতি শীঘ্রই বন্ধ হয়ে যাবে আনঅফিসিয়াল সকল স্মার্টফোন। সো আপনার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা জানার জন্য কি করবেন? সো BTRC এই নিয়ে নতুন একটা পোস্ট করেছে, যে পোস্টটির মাধ্যমে আমরা জানতে পারছি যে সর্বপ্রথম আপনাকে আপনার ফোনের IMEI নাম্বারটা বের করতে হবে অথবা জানতে হবে। আপনার সাথে আপনার ফোনের বক্স থাকলে সেখানেই ফোনের IMEI number আপনারা দেখতে পাবেন, অথবা বক্সটি না থাকলে ফোনের ডায়ালার অপশনে গিয়ে *#06# এটা ডায়াল করলেই IMEI নাম্বারটা চলে আসবে। সো সেখান থেকে যে কোনো একটা IMEI number আপনাকে কপি করতে হবে। তো এখানে আপনারা প্রথম IMEI নাম্বারটাই কপি করবেন, কারণ এই IMEI নাম্বারটাই সবার আগে রেজিস্টার্ড হবে। সো কপি করা হয়ে গেলে এখন ফোনের মেসেজ অপশনে চলে যেতে হবে আপনাকে, আর সেখান থেকে নতুন একটা মেসেজ টাইপ করতে হবে, যেটা কিনা 16002 এই নাম্বারে প্রেরণ করার জন্য বলেছে BTRC। সো মেসেজ অপশনে আপনি বড় হাতের KYD লিখে একটা স্পেস দিবেন। তারপরে আপনার কাঙ্ক্ষিত মানে আপনার ফোনের IMEI নাম্বারটা যেটা কিনা 15 ডিজিটের হয়ে থাকে সেটাকে পেস্ট করে দেবেন অথবা টাইপ করবেন। বাস, এবার 16002 এই নাম্বারে প্রেরণ করার সাথে সাথেই BTRCর সার্ভার থেকে ফিরতে SMS আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার ফোনটা বৈধ নাকি অবৈধ। বাট গাইজ, গত 2 দিন ধরে এই কাজটা করছি আমি, বাট আমার ফোনের তথ্য আমাকে দিতেই পারেনি BTRC, মানে ফিরতি কোনো SMSই আসছে না। তবে অন্য একটা ফোনে SMS এসেছে যে সেই ফোনটা নাকি বৈধ নয় এবং স্বয়ংক্রিয়ভাবে সেই ফোনটাকে বৈধ করে দেবে BTRC। তো সেটা তো ভালো কথা, বাট সবার ফোনেই মানে 90% মানুষের ফোনে ফিরতি কোনো মেসেজে আসছে না। তাহলে BTRC এত প্রচার প্রচারণা কেন করছে
যেগুলো রেজিস্টার্ড সেগুলোই শুধু নেটওয়ার্কে সচল থাকবে, আর যেগুলো রেজিস্টার্ড না সেগুলো অচল হয়ে যাবে।
যে তাদের সার্ভার ঠিক করেছে তারা, আর এভাবে ফোন চেক করে কিনতে বলছে কেন তারা? সো এই জিনিসটা তো আমার মাথায় ঢুকছে না। সো এখানে সিম্পলভাবে আমি যেটা বুঝতে পারছি যে সরকারের যেই NEIR সার্ভারটা রয়েছে অথবা প্রক্রিয়াটা রয়েছে সেটা এখনও 100% ভালোভাবে কাজ করে না। তার সাথে বাংলাদেশের যে কোনো সরকারি ওয়েবসাইটে গেলেই আপনারা বুঝতে পারবেন যে সেটা কতটা উন্নত। একদম জগা খিচুড়ির মতো অবস্থা হয়ে থাকে বাংলাদেশের সরকারি সকল ওয়েবসাইটের, এবং কোটি কোটি টাকা দিয়ে তারা এই ওয়েবসাইটগুলো পরিচালনা করে অথবা তৈরি করেছে, কিন্তু সেখান থেকে ঠিকঠাকভাবে বাংলাদেশি জনগণ কখনই সার্ভিস পায় না। সো BTRCর এই NEIR server থেকেও আমরা তেমনটা পাচ্ছি না বর্তমানে, কিন্তু আমার মনে হয় আগামী কয়েকদিনের মধ্যেই এই জিনিসগুলো সলভ হয়ে যাবে। আর আপনারা মেসেজ করলে ফিরতি SMS আপনাকে BTRC জানাতে পারবে যে আপনার ফোনটা বৈধ নাকি অবৈধ এবং সেটা স্বয়ংক্রিয়ভাবে মানে অটোমেটিকলি রেজিস্টার্ড হবে কিনা। সো এখন নতুন ফোন কিনতে গেলে আপনাকে অবশ্যই এই মেসেজ প্রক্রিয়ার মাধ্যমে ফোনটির বৈধতা যাচাই করতে হবে। সো এই নিয়ে পরবর্তী যে কোনো আপডেট আসলে সবার আগে আমি আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য এখনই সাবস্ক্রাইব আর ফলো করে আমাদের সাথেই থাকুন। তাছাড়া আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে আমি বলবো যে এখন দামি ফোনগুলো না কেনাই ভালো হবে। কম দামি ফোনগুলো যেমন 20,000 টাকার নিচে কোনো আনঅফিসিয়াল ফোন যদি আপনার পছন্দ হয় সেটা আপনি পারচেস করে রাখতে পারেন।
অথবা ভালো কোনো সেকেন্ড হ্যান্ড ফোন যেটা কিনা অফিসিয়াল, সেই ফোনটা কিনলে সবচেয়ে বেস্ট হয়, যদি আপনি দেখে শুনে ভালোভাবে যাচাই করে সেকেন্ড হ্যান্ড ফোন নিতে পারেন।